কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা তুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা তুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোনো একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায়, জুলুম, অবিচার। কোনো একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায়, জুলুম, অবিচার। সেদিন আর রবে না হাহাকার, থাকবে না অনাচার, দুর্নীতি, কদাচার। থাকবে না অন্যায়, অনাচার, দুর্নীতি, কদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে।
একাকী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে কোনার রাহা জানি রবে না। সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলেই মিলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা তুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে, দুঃখ বেদনা বলবে।